Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। মহান একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস উপলক্ষে আমার পরিবেশনা শ্রদ্ধেয় কবি বরুণ হালদারের লেখা শোকের মাঝে সুখ কবিতা পাঠ। আশা করি কবিতাটি তোমাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো। কবিতাটি পাঠ করার আগে ইন্টারনেট থেকে সংগৃহীত একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের ঐতিহাসিক প্রেক্ষাপট সংক্ষেপে উল্লেখ করছি। বাংলাদেশের ইতিহাসে মহান একুশে ফেব্রুয়ারি একটি স্মরণীয় অধ্যায়। একদিকে যেমন অর্জনের দিন, অন্যদিকে হারানোর বেদনার দিন। ব্রিটিশ দুঃশাসনের অবসানের মধ্য দিয়ে 1947 সালে দেশ বিভাগ হয়, কিন্তু রাজ ক্ষমতায় অধিষ্ঠিত পশ্চিম পাকিস্তানিরা প্রথমেই আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে নিয়ে চক্রান্ত শুরু করে। পাকিস্তানের গভর্নর মুহাম্মদ আলী জিন্নাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে। সঙ্গে সঙ্গে বিক্ষোভে ফেটে পড়ে বীর বাঙালি। তারা ব্যাপক আন্দোলন গড়ে তোলে, মিছিল মিটিংয়ে চারিদিক উত্তাল করে তোলে, সরকারের জারি করা 144 ধারা ভঙ্গ করে। পাকিস্তানের শাসক বাহিনী নিরস্ত্র বাঙালির উপর বৃষ্টির মতো গুলি বর্ষণ করে। 1952 সালের একুশে ফেব্রুয়ারি সেই গুলিতে রাজপথে শহীদ হন সালাম, বরকত, জব্বর, রফিক, শফিক সহ অজ্ঞাতনামা অনেকে। কিন্তু দমন নীতি দিয়ে বাঙালিকে দাবিয়ে রাখা সম্ভব হয়নি। জীবনের বিনিময়ে বাঙালি বাংলা ভাষাকে রক্ষা করেছে, অধিকার প্রতিষ্ঠা করেছে। বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। তারপর থেকে প্রতি বছর এ দিনটির স্মরণে ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে পালিত হচ্ছে। ২১শে ফেব্রুয়ারির তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আব্দুল গফফার চৌধুরী লেখেন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটি। পরবর্তীতে ১৯৯৯ সালে ভাষার জন্য আত্মত্যাগের এই বিরল ঘটনাকে সম্মান দিয়ে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ইউনেস্কো স্বীকৃতি দেয়। শুরু করছি কবিতা পাঠ শোকের মাঝে সুখ। কবি শ্রদ্ধেয় বরুণ হালদার। এখন শীতের অন্তিম লগ্ন, ফেব্রুয়ারি মাসের শেষ প্রহর। উষ্ণতার পরশ শীর্ণ শাখায়, দিকে দিকে কচি পাতা আর মুকুলের আনাগোনা। আজ ২১শে ফেব্রুয়ারি ঢাকা শহরে সকলের সাথে সারমেয়, বায়স ও শান্তির দূত পায়রা অংশ নিয়েছিল ১৪৪ ধারায়। আকাশ বাতাস থমথমে, কল কারখানা ঘুমিয়ে, গাড়ি ঘোড়া বিশ্রামে, স্কুল কলেজ বাজার ঘাট শুনশান, চারিদিক একেবারে নিস্তব্ধ আগেই। কিন্তু বাংলা মায়ের দামাল ছেলেরা মেনে নিতে পারেনি পাকিস্তানি ঘৃণ্য চক্রান্ত। মাতৃভাষা হারানোর হাড় হিম করা আতঙ্কে তাদের রক্ত টগবগ করে ফুটছে, শিরায় শিরায় ছুটছে মাতৃভাষা বাংলা রক্ষার উন্মাদনার স্রোত। ভয়কে জয় করে তারা বেরিয়ে পড়েছিল রাজধানীর পথে অন্যায়ের প্রতিবাদ আর মৌলিক দাবিতে।
রৌদ্রোজ্জ্বল দিনে নিমেষে নেমে এলো হানাদারের বর্বরোচিত তাণ্ডব। একের পর এক গুলির শব্দ আকাশে বাতাসে কাঁপিয়ে রক্তে রঞ্জিত হলো ঢাকার রাজপথ। বীর সন্তানেরা লুটিয়ে পড়ল মায়ের স্নেহের আঁচলে। আজও মননে দেখতে পাই, চেতনে দেখতে পাই সেই নারকীয় দৃশ্য, পাই তাজা রক্তের গন্ধ। কান পাতলে আজও শুনতে পাই তাদের করুণ আর্তচিৎকার। ছিন্ন ভিন্ন দেহে মরণ যন্ত্রণা উপেক্ষা করে শেষ নিঃশ্বাস পর্যন্ত বলছে, বলে চলছে, বাংলা আমার মায়ের ভাষা, রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই, বাংলা চাই। মাতৃগর্ভ থেকে উৎসারিত রক্তকণিকায় বাংলা ভাষা সেই রক্তের প্লাবনে স্বীকৃত রাষ্ট্রভাষা আমার মাতৃভাষা। তরুণ রক্তস্রোত দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বসভায় স্বীকৃত বাংলা ভাষা। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বাঙালির গর্বের ফেব্রুয়ারি। হে বিজয়ী বীর, তোমাদের আত্মত্যাগ আমরা কোনোদিন ভুলব না, ভুলব না, ভুলব না। হে বিজয়ী বীর, তোমাদের আত্মত্যাগ আমরা কোনোদিন ভুলব না, ভুলব না, ভুলব না। নমস্কার।